ঢাকা দিল্লি সম্পর্ক যেভাবে এগিয়েছে তা অবিস্মরণীয় বললেন শেখ হাসিনা। দুদেশ একসঙ্গে করোনার টিকা পাবে ঘোষণা মোদির। বাংলাদেশ ভারত সাতটি সমঝোতা স্মারক ও প্রোটোকল সই, সীমান্ত হত্যা বন্ধে অঙ্গীকার মিলেছে জানালেন পররাষ্ট্রমন্ত্রী। পানির সুষম বন্টনে গুরুত্ব। দেশে করোনায় আরও ছত্রিশ জনের মৃত্যু, বিশ্বে আক্রান্ত সাত কোটি চুয়াত্তর লাখ ছাড়ালো। শীতের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে ঠান্ডাজনিত রোগ। এবং জিডিপি প্রবৃদ্ধি প্রাক্কলনে করোনার প্রভাব বিবেচিত হয়নি দাবি সিপিডির। পোশাক শিল্প মালিকরা প্রণোদনা পেলেও বঞ্চিত শ্রমিকরা, বলছে টিআইবি। আসসালামু আলাইকুম, মোহনা সংবাদে সবাইকে স্বাগত। শুনছিলেন শিরোনাম, সঙ্গে আছি মাহমুদ হোসেন। এবার বিস্তারিত। ঢাকা দিল্লি সম্পর্ক যেভাবে এগিয়েছে তা অবিস্মরণীয় বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ঘোষণা দিয়েছেন করোনার ভ্যাকসিন একই সঙ্গে পাবে দুই দেশ। বাংলাদেশ ভারত ভার্চুয়াল বৈঠকে তারা একথা বলেন। আগামী ছাব্বিশে মার্চ ভারতের প্রধানমন্ত্রীকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান শেখ হাসিনা। দুদেশের মধ্যকার সম্পর্ক আরও দৃঢ় করার কথাও বলেন দুই প্রধানমন্ত্রী। মুশফিকুর রহমানের রিপোর্ট।
পূর্ব নির্ধারিত ভার্চুয়াল বৈঠকে গণভবন থেকে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আর দিল্লি থেকে যুক্ত হন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
Honorable Ministers and
দুই প্রধানমন্ত্রীর এ ভার্চুয়াল বৈঠক থেকে পঞ্চান্ন বছর পর নীলফামারীর চিলাহাটি থেকে ভারতের হলদিবাড়ি রেল যোগাযোগ উদ্বোধন করা হয়। একই সঙ্গে বঙ্গবন্ধু স্মরণে ভারত সরকারের ডাক টিকিট ও পোস্ট কার্ড অবমুক্ত এবং বঙ্গবন্ধু মহাত্মা গান্ধী ডিজিটাল এক্সিবিশন উদ্বোধন করেন তারা। এছাড়া দুই নেতার ওপর একটি প্রোমো দেখানো হয়।
These two inspiring leaders.
ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দুদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক নিয়ে কথা বলেন।
Health professionals working together. We have had Good cooperation between us in the area of vaccines as well. New means have been added, and all these demonstrate our desire to further strengthen our relations.
Covid nineteen মোকাবেলা ও অর্থনৈতিক অগ্রযাত্রায় দুই দেশ একসঙ্গে কাজ করছে বলে জানান বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
বাংলাদেশ ও ভারতের অর্থনীতির ক্রমবর্ধমান পারস্পরিক নির্ভরতা আমরা আনন্দের সঙ্গে স্বীকৃতি দেই। উভয় দেশ বিদ্যমান সহযোগিতামূলক ঐক্যমতের সুযোগ নিয়ে আমাদের অর্থনীতিকে আরও সংহত করে বৈশ্বিক এবং আঞ্চলিক ভ্যালু চেইন আরও সমৃদ্ধ করতে পারে।
আগামী ছাব্বিশ মার্চ নরেন্দ্র মোদীকে বাংলাদেশ সফরের আমন্ত্রণ জানান শেখ হাসিনা।
আপনার উপস্থিতি আমাদের যৌথ উদযাপনের গৌরবময় স্মৃতি স্মরণীয় করে রাখবে।
মুশফিকুর রহমান, মোহনা সংবাদ, ঢাকা।
সীমান্তে হত্যা শূন্যে নামিয়ে আনতে ভারতের কাছ থেকে অঙ্গীকার মিলেছে বলে জানিয়েছেন পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন। রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় দুপুরে শেখ হাসিনা এবং নরেন্দ্র মোদীর ভার্চুয়াল বৈঠক নিয়ে আয়োজিত ব্রিফিংয়ে একথা বলেন তিনি। জেআরসিতে পানির সুষম বন্টনের বিষয়টি তুলে ধরার কথা জানিয়ে পররাষ্ট্রমন্ত্রী বলেন, তিস্তা চুক্তির বিষয়ে আগের অবস্থানে আছে ভারত। এর আগে দুদেশের মধ্যে সাতটি সমঝোতা স্মারক ও প্রোটোকল সই হয়। নাসির উদ্দিনের রিপোর্ট।
ক্ষেত্রে এখনো টেকনিক্যাল প্রফিসিয়েন্সি।
বাংলাদেশ ও ভারতের প্রধানমন্ত্রী পর্যায়ের ভার্চুয়াল বৈঠকের খুঁটিনাটি তুলে ধরতেই সংবাদ সম্মেলনে আসেন পররাষ্ট্রমন্ত্রী এ কে আব্দুল মোমেন। বলেন, হাই লেভেল বৈঠকটি ফলপ্রসূ হয়েছে। বৈঠকে সড়ক নেটওয়ার্ক নিয়ে আলোচনার বিষয়টি তুলে ধরেন তিনি।
বাংলাদেশ, ভারত, মায়ানমার, থাইল্যান্ড এই রোডের বেল্টে আমরা ঢুকতে চাই।
বাংলাদেশ ভারত সম্পর্ক সবসময় বন্ধুত্বের, তারপরও দীর্ঘদিন ঝুলে আছে তিস্তাসহ বিভিন্ন ইস্যু। মন্ত্রী জানান, বিষয়গুলো গুরুত্ব সহকারে তুলে ধরা হয়েছে।
রিভার কমিশনের মিটিংয়ের তাড়াতাড়ি করার জন্য আহ্বান জানিয়েছেন এবং ভারত সরকার মোটামুটিভাবে এতে সহানুভূতি দেখিয়েছেন। তিস্তা নিয়ে বলেছে যে তারা they are consulting with everyone to bring them on board.
সীমান্ত হত্যা প্রসঙ্গে তিনি বলেন, আগ্নেয়াস্ত্র ব্যবহার না করার আশ্বাস মিলেছে ভারত সরকারের উচ্চ পর্যায় থেকে। এক্ষেত্রে কিছু বাংলাদেশের দায়ও দেখছেন মন্ত্রী।
ভারতের প্রধানমন্ত্রী আবার অঙ্গীকার করেছেন যে নো লিথাল ওয়েপন ওখানে ব্যবহৃত হবে। আমরা তাদের অবশ্যই বিশ্বাস করতে চাই। তো এটা শুধু একতরফা দোষ না, আমাদেরও কিন্তু দোষ। কারণ আমাদের কিছু দুষ্ট ব্যবসায়ীরা এরা ওখানে ইলিগালি যায় এবং তাদের কাছে অস্ত্র থাকে, তখন ওরা বাধ্য হয় ভয়ে, কারণ অস্ত্র থাকলে তো ভয়ে ওদের গুলি করে ফেলে।
পূর্ব ঘোষণা ছাড়া গুরুত্বপূর্ণ পণ্যের রফতানি বন্ধ না করার আশ্বাসও দিয়েছে ভারত।
মাননীয় প্রধানমন্ত্রী এটা তুলেছেন বলছেন যে এখন আপনাদের আইন কানুন যদি করেন প্রিডিক্টেবল অ্যান্ড ট্রান্সপারেন্ট ওয়েতে করলে পরে আমাদের জন্য সুবিধা, তখন আমাদের লাইন অফ ইউনো ইম্পোর্ট আমরা চিন্তা ভাবনা করতে পারব।
এর আগে অতিথি ভবন পদ্মায় দুদেশের মধ্যে সাতটি সমঝোতা স্মারক ও প্রোটোকল সই হয়। এগুলো হলো বাণিজ্য মন্ত্রণালয়ের সঙ্গে সিইও ফোরাম, কৃষিখাত, হাইড্রোকার্বন এবং পরিবেশ মন্ত্রণালয়ের সঙ্গে হাতি সংরক্ষণ বিষয়ে সহযোগিতা, বঙ্গবন্ধু মেমোরিয়াল জাদুঘর ও ভারতের জাতীয় জাদুঘরের মধ্যে সহযোগিতা, অর্থনৈতিক সম্পর্ক বিভাগের সঙ্গে কমিউনিটি ডেভেলপমেন্ট ও বরিশালের সুয়ারেজ ট্রিটমেন্ট প্ল্যান্ট সংক্রান্ত চুক্তি। নাসির উদ্দিন, মোহনা সংবাদ, ঢাকা।
আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছেন, বিএনপি দেশে শ্বাসরুদ্ধকর পরিস্থিতি তৈরি করে ঘোলা পানিতে মাছ শিকারের অপচেষ্টা চালাচ্ছে, কিন্তু নির্বাচন ছাড়া ক্ষমতায় যাওয়ার আর কোনো পথ তাদের সামনে খোলা নেই। আর তথ্যমন্ত্রী হাসান মাহমুদ বলেছেন, বিএনপি গণতন্ত্রকে নস্যাৎ করতে চেয়েছিল। দলটি নিজেরা বিভ্রান্তির মধ্যে থেকেও জনগণকে বিভ্রান্ত করার চেষ্টা করছে। শামীমুজ্জামান চৌধুরীর রিপোর্ট।
মুজিব জন্মশতবর্ষ উদযাপন ও সংবাদপত্র শিল্পের সম্ভাবনা নিয়ে মতবিনিময় সভার আয়োজন করে বাংলাদেশ সংবাদপত্র পরিষদ বিএসপি। এতে অংশ নিয়ে তথ্যমন্ত্রী হাসান মাহমুদ বলেন, একটি মহল সংস্কৃতির উপর আঘাত হানতে চায়, তাদের বিরুদ্ধে জনগণকেই প্রতিরোধ গড়ে তুলতে হবে।
যারা রাষ্ট্রকে পিছিয়ে দিতে চায়, যারা দেশকে মধ্যযুগে নিয়ে যেতে চায়, যারা আমাদের সংস্কৃতির উপর আঘাত হানে, আমাদের কৃষ্টির উপর আঘাত হানে, তাদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে জনগণকে আরও জাগিয়ে তুলতে হবে।
এদিকে নোয়াখালীর কবিরহাটে উপজেলা প্রশাসন ও পৌরসভার উদ্যোগে বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা, শীতবস্ত্র বিতরণ ও পঞ্চান্নটি উন্নয়ন প্রকল্প উদ্বোধন অনুষ্ঠানে ভার্চুয়ালি অংশ নেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এ সময় তিনি বলেন, ক্ষমতায় যেতেই অপরাজনীতি করছে বিএনপি।
বিএনপি আন্দোলন ও নির্বাচনে বারবার ব্যর্থ হয়েছে। জনগণ দ্বারা প্রত্যাখ্যাত হয়ে এখন ক্ষমতা যেতে অসাংবিধানিক পথ খুঁজছে। দেশে তারাই শ্বাসরুদ্ধকর পরিস্থিতি তৈরির মাধ্যমে ঘোলা পানিতে মাছ শিকারের অপচেষ্টা করছে। এ বিজয়ের মাসেও তারা অপপ্রচার ষড়যন্ত্র করছে। ইতিহাসের মীমাংসিত ইস্যু বঙ্গবন্ধু ভাস্কর্যের অবমাননা করেছে।
আওয়ামী লীগের রাজনীতি মানুষের জন্য, নিজের পকেটের উন্নয়নের জন্য নয় বলেও জানান ওবায়দুল কাদের।
শেখ হাসিনার গড়া ডিজিটাল বাংলাদেশের সুযোগ গ্রহণ করে তারা দেশে আজকে কল্পিত।
শামীমুজ্জামান চৌধুরী, মোহনা সংবাদ, ঢাকা।
দেশে করোনায় আরও ছত্রিশ জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে মোট প্রাণহানি সাত হাজার একশো বিরানব্বই। একদিনে এক হাজার একশো চৌত্রিশ জন সহ এ পর্যন্ত আক্রান্ত চার লাখ ছিয়ানব্বই হাজার নশো পঁচাত্তর। নতুন দুই হাজার দুশো উনচল্লিশ জন সহ মোট সুস্থ চার লাখ একত্রিশ হাজার পাঁচশো নব্বই জন।
শীতের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে বায়ু দূষণ, এতে বেড়েছে ঠান্ডা, কাশি, জ্বরের মতো রোগ। বেশি ঝুঁকিতে শিশু ও বৃদ্ধরা। আবহাওয়া পরিবর্তনের ফলে এমনটি হচ্ছে উল্লেখ করে মাস্ক ব্যবহার সহ সচেতন থাকার পরামর্শ দিয়েছেন চিকিৎসকরা। তানজিলা নিশমের রিপোর্ট।
দেশে চলছে করোনার দ্বিতীয় ঢেউ। শীত বাড়ার সঙ্গে বাড়ছে করোনা আক্রান্তের সংখ্যাও। আবহাওয়ার পরিবর্তনের ফলে রোগ জীবাণু বাসা বাঁধছে মানুষের শরীরে। জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা নিয়ে রাজধানীর হাসপাতালে ভিড় করছেন নানা বয়সীরা।
ঠান্ডা, পায়খানা, পাতলা পায়খানা, জ্বর, এর জন্য বমি করতেছে।
বাচ্চা নিউমোনিয়া, ঠান্ডা, ওই শ্বাস বেড়ে গেছে, তাই নিয়ে আসছি বাচ্চা।
ঠান্ডার সমস্যা, জ্বর, কাশি,
শ্বাসকষ্ট, ঠান্ডা, এখন বলছে ভালোই।
স্বাস্থ্য বিশেষজ্ঞ বলছেন, আবহাওয়া পরিবর্তনের সঙ্গে রোগের প্রকোপ বাড়তে থাকে। ধুলোবালিও এর অন্যতম কারণ।
আবহাওয়া চেঞ্জ হওয়ার সাথে সাথে জ্বরের জ্বর, ঠান্ডা, কাশি এগুলো থেকেই থাকে এবং এটা সিজনাল ফ্লু বলি আমরা।
করোনা সংক্রমণ থেকে রক্ষা সহ রোগমুক্ত থাকতে বাড়তি সতর্কতার কথাও বলেন তিনি।
যাদের এই ঠান্ডা, কাশি এবং শ্বাসকষ্ট রোগ আছে তাদের জন্য মাস্ক কিন্তু একটা আশীর্বাদ স্বরূপ। আর বাচ্চার মাদের ক্ষেত্রে আমি একটা জিনিস উপদেশ দিব যে আপনার বাচ্চাকে এই সময়ে বাইরের জিনিস খাওয়াবেন না।
করোনা দ্বিতীয় ঢেউয়ের কারণে ঠান্ডাজনিত রোগের প্রাথমিক চিকিৎসা ঘরে বসে নেয়ার পরামর্শ দেন এ চিকিৎসক।
জ্বরের জন্য জ্বরের ওষুধ খান, প্যারাসিটামল খান, একটু কাশি হলে আপনি কাশির ওষুধ দিতে পারেন।
তানজিলা নিঝুম, মোহনা সংবাদ, ঢাকা।
দু হাজার উনিশ বিশ অর্থবছরের জন্য সরকার জিডিপি প্রবৃদ্ধির যে প্রাক্কলন করেছে তাতে করোনার প্রভাব হিসেব করা হয়নি বলে মনে করে বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান Centre for Policy Dialogue C P D. Virtual media ব্রিফিংয়ে সংস্থাটি বলছে, অর্থনৈতিক প্রবৃদ্ধিকে রাজনৈতিক সংখ্যায় পরিণত করা হয়েছে। এতে সরকারের নীতি প্রণয়নে বিভ্রান্তি সৃষ্টি হবে। বৈদেশিক বাণিজ্যের প্রয়োজনে যুক্ত দেশগুলো বিভ্রান্তিতে পড়তে পারে। এ সময় তুলনামূলক বিচার করলে আগের তুলনায় দু হাজার উনিশ সালে প্রশাসনিক দক্ষতা কমেছে বলেও জানায় সিপিডি। করোনাকালে পোশাক শিল্প মালিকরা প্রণোদনা আদায় করলেও শ্রমিকদের অধিকার প্রাধান্য পায়নি বলে জানিয়েছে টিআইবি। সকালে করোনা পরিস্থিতিতে পোশাক খাতের সংকট শীর্ষক ওয়েবিনারে সংস্থাটির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান একথা বলেন। তৈরি পোশাক খাত এখনও জনগণের অর্থের ওপর নির্ভরশীল উল্লেখ করে তিনি বলেন, মালিকরাই সবসময় সুবিধাভোগী আর শ্রমিকরা বঞ্চিত। করোনা মহামারীতেও তার ব্যতিক্রম হয়নি। পরিস্থিতি উত্তরণে শ্রম আইন সংশোধন সহ নয় দফা সুপারিশও তুলে ধরে টিআইবি। সংবাদে নিচ্ছে একটা বিরতি, ফিরছি যখন আরও থাকবে। ঢাকা পনেরো আসনের অবৈধ স্থাপনা ভেঙে ফেলতে রাজউকের প্রতি আহ্বান শিল্প প্রতিমন্ত্রীর। স্থানীয়দের সঙ্গে নিয়ে রাস্তা সম্প্রসারণের উদ্যোগ। এবং আল্লামা শফি হত্যার অভিযোগে তদন্তে পিবিআই, ছিনতাইকারীর হাতেই খুন জিসান, হাতের কবজি কেটে ছিনতাইয়ের টাকাসহ গ্রেপ্তার চার।
আরও একবার আমন্ত্রণ মোহনা সংবাদে। নিজ নির্বাচনী এলাকায় সংকীর্ণ রাস্তা সম্প্রসারণের উদ্যোগ নিয়েছেন ঢাকা পনেরো আসনের সংসদ সদস্য শিল্প প্রতিমন্ত্রী আলহাজ কামাল আহমেদ মজুমদার। স্থানীয় এলাকাবাসী, জনপ্রতিনিধি, রাজনীতিবিদ ও বাড়ির মালিকদের একত্রিত করে রাস্তা প্রশস্ত করার উদ্যোগ নেন তিনি। সংস্কার কাজ পরিদর্শনে গিয়ে যারা প্ল্যানের বাইরে বাড়ি করেছেন তা দ্রুত ভেঙে ফেলতে রাজউকের প্রতি আহ্বান জানান শিল্প প্রতিমন্ত্রী। এছাড়া রাস্তার মাঝ থেকে দ্রুত বিদ্যুতের খুঁটি সরানোর নির্দেশও দেন তিনি। রেজা খানের রিপোর্ট।
ঢাকা পনেরো আসনের ষোলো নম্বর ওয়ার্ডের ইব্রাহিমপুর মধ্যপাড়া জামে মসজিদ রোড থেকে মুন্সিবাড়ি পর্যন্ত প্রায় দেড় কিলোমিটার সড়ক, আশিদাগ সড়ক, ঈদগাহ রোড এবং আলী আহমেদ রোড ষোলো ফিট করে সম্প্রসারণ কাজ পরিদর্শনে আসেন স্থানীয় সংসদ সদস্য শিল্প প্রতিমন্ত্রী আলহাজ কামাল আহমেদ মজুমদার। এ সময় শিল্প প্রতিমন্ত্রীর সঙ্গে ছিলেন স্বেচ্ছাসেবক লীগের সিনিয়র সহসভাপতি গাজী মেজবাউল হোসেন সাচ্চু ও ঢাকা মহানগর উত্তর স্বেচ্ছাসেবক লীগ সভাপতি ইসাক মিয়া, ষোলো নম্বর ওয়ার্ড কাউন্সিলর মতিউর রহমান মোল্লা, ঢাকা উত্তর আওয়ামী লীগের সদস্য হাজী ইসমাইল হোসেন, হাজী এম এ গফুর, কাফরুল থানা আওয়ামী লীগের সহসভাপতি আলাউদ্দিন, ষোলো নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি নুরুল ইসলাম ও সাধারণ সম্পাদক আজগর আলী সহ অন্যরা।
আমরা মাননীয় মন্ত্রী জনাব কামাল আহমদ মজুমদারের নেতৃত্বেই আমরা রাস্তাঘাট অপসারণের মানে সম্প্রসারণের কাজ হাতে নিয়েছি।
মুন্সিবাড়ি সড়ক থেকে ইব্রাহিমপুর বাজার পর্যন্ত রাস্তা প্রায় নাইনটি নাইন পার্সেন্ট প্রশস্ত হয়ে গেছে।
আমাদের এলাকার জনগণই চায় যে না, রাস্তা প্রশস্ত হোক।
এলাকাবাসী স্বতঃস্ফূর্তভাবে আমাদের আহ্বানে সাড়া দিয়েছে।
হিংসা নিন্দা বাদ দিয়ে আমরা সবাই কিন্তু রাস্তার দিকে আমরা সবাই আছি, উন্নয়নের দিকে সবাই আছি।
এ সময় যারা রাজউক প্ল্যানের বাইরে এসে স্থাপনা তৈরি করেছেন তা ভেঙে ফেলার আহ্বান জানান শিল্প প্রতিমন্ত্রী।
নম্বর ওয়ার্ড, চোদ্দ নম্বর ওয়ার্ড, তেরো নম্বর ওয়ার্ড, এই ওয়ার্ডগুলি রাস্তাঘাট একেবারেই জরাজীর্ণ অবস্থায়। রাস্তাগুলি সম্প্রসারণ না করলে গাড়ি ঘোড়া তো চলবেই না। আল্লাহ না করুক যদি কোথাও আগুন লাগে বিদ্যুতের গাড়ি ঢুকবে না, অ্যাম্বুলেন্স ঢুকবে না। আওয়ামী লীগ নেতৃবৃন্দ এবং বাড়িওয়ালাদের সমন্বয়ে রাস্তাগুলি সম্প্রসারণ করা হচ্ছে। এবং এখানে সবচেয়ে যে জিনিসটি উল্লেখযোগ্য সেটি হলো রাজউক থেকে যারা প্ল্যান পাস করে বড় বড় অট্টালিকা তৈরি করেছেন তারা কিন্তু রাস্তাটা বিশ ফিট দেখিয়ে বাড়িগুলি করেছে। উপরন্ত রাজউকের যে প্ল্যান যেটি পাস করে দেওয়া হয়েছে তারা জায়গা না রেখে তার উপরে ভবন করেছেন।
কাজেই আমি রাজউকের যারা দায়িত্বশীল কর্মকর্তা আছেন তাদেরকে অনুরোধ করব, আপনাদের প্ল্যান মাফিক প্ল্যানের বাইরে যারা বাড়ি করেছে দয়া করে আপনারা সেগুলো ভেঙে ফেলবেন। আর যদি আমরা ভেঙে না ফেলেন, আমরা সব জনতা মিলে এই বাড়িগুলি ভেঙে আমরা সড়ক সম্প্রসারণ করব।
সড়কের মাঝে বিদ্যুতের খুঁটি থাকলে রাস্তা বড় করার সুফল পাবে না এলাকাবাসী, তাই দ্রুত খুঁটি সরাতে সংশ্লিষ্টদের নির্দেশ দেন তিনি।
বিদ্যুতের যে পোলগুলি রয়েছে, আমি সেটা বিদ্যুৎ মন্ত্রণালয়কে অনুরোধ করব যে বিদ্যুতের যেসব পোলগুলি রয়েছে অবশ্যই এগুলি সরিয়ে নেবেন, কারণ এত কষ্ট করে যে আমাদের লোকজন যারা রাস্তা সম্প্রসারণ করছে, বিদ্যুতের পোলগুলি অপসারণ না করলে আমাদের এই রাস্তাঘাটের যে সম্প্রসারণ তার কোনো সুযোগ এলাকাবাসী পাবে না। কাজে সেক্ষেত্রে বিদ্যুতের পোলগুলি সরিয়ে নেওয়ার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি।
যারা আর্থিকভাবে দুর্বল, রাস্তা সম্প্রসারণে তাদের ক্ষতি হলে ব্যক্তিগত তহবিল থেকে সহযোগিতার ঘোষণাও দেন শিল্প প্রতিমন্ত্রী।
অনেক লোক, সবাই তো আর অর্থবান না, অনেক আছে যারা গরিব অসহায়, তারা ওয়াল ভাঙার পরে নিজেদের সমর্থনে আবার নতুন করে ওয়ালটা করা, সেক্ষেত্রে আমি বলছি যে আমি নিজে সাহায্য দিব নতুন করে যাতে তারা ওয়াল তৈরি করতে পারে। আমার কথা হলো এলাকার সৌন্দর্য বৃদ্ধির জন্য, এলাকার আইন শৃঙ্খলার উন্নতির জন্য, গাড়ি ঘোড়া যাতে চলতে পারে, এইসব কারণেই রাস্তা সম্প্রসারণ একেবারেই অপরিহার্য।
নির্বাচনী প্রতিশ্রুতি অনুযায়ী এলাকার অপ্রশস্ত রাস্তা ধীরে ধীরে সম্প্রসারণ করা হবে বলেও জানান শিল্প প্রতিমন্ত্রী আলহাজ কামাল আহমেদ মজুমদার। রেজা খান, মোহনা সংবাদ, ঢাকা।
হেফাজতে ইসলামের সাবেক আমির আল্লামা আহমদ শফিকে হত্যার অভিযোগে ছত্রিশ জনের বিরুদ্ধে মামলা হয়েছে। চট্টগ্রামের আদালত পিবিআইকে তদন্তের দায়িত্ব দিয়েছে। এদিকে উত্তরায় ছিনতাইকারীকে কুপিয়ে হত্যা করেছে জিসান হাবিবকে। অন্যদিকে নরসিংদীতে হাতের কবজি কেটে ছিনতাই করার টাকা উদ্ধার ও চারজনকে আটক করেছে র্যাব। প্রতিনিধিদের সহযোগিতায় ডেস্ক রিপোর্ট।
হেফাজতে ইসলামের সাবেক আমির আল্লামা আহমদ শফিকে হত্যার অভিযোগে ছত্রিশ জনের বিরুদ্ধে মামলা হয়েছে। চট্টগ্রামের আদালতে মামলাটি করেন তার শ্যালক মোহাম্মদ মাইনুদ্দিন। আদালত মামলাটি আমলে নিয়ে পিবিআইকে তদন্তের দায়িত্ব দিয়েছে। মামলায় অভিযুক্ত করা হয়েছে জুনায়েদ বাবুনগরী ও মাওলানা মামুনুল হক সহ ছত্রিশ জনকে। ছিনতাইকারীরা ছুরিকাঘাত করে জিসান হাবিবকে হত্যা করে বলে জানিয়েছে উত্তরা বিভাগের উপপুলিশ কমিশনার মোহাম্মদ শহীদুল্লাহ। ব্রিফিংয়ে তিনি বলেন, এই ঘটনায় মূল আসামি বিপ্লব সহ নয় জনকে গ্রেপ্তার করা হয়। গেল নয় ডিসেম্বর রাতে উত্তরা আবদুল্লাপুর এলাকায় ছুরিকাঘাতে নিহত হয় জিসান। নরসিংদীর এনজিও কর্মীর হাতের কবজি কেটে ছিনতাই করা টাকা উদ্ধার করেছে র্যাব। এই মামলার প্রধান আসামি রুবেল ও বাদশা এবং তাদের দুই সহযোগীকেও আটক করা হয়। মাধবদী বাসস্ট্যান্ড থেকে তাদের আটক করার পর নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে সংবাদ সম্মেলনে এই তথ্য জানান র্যাব এগারোর এর অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল খন্দকার সাইফুল আলম।
এদিকে বগুড়া গাবতলীতে যুবলীগের দুই নেতাকে কুপিয়ে জখম করেছে দুর্বৃত্তরা। উপজেলার পেরিহাট চারমাথা এলাকায় এই ঘটনা ঘটে। মহিষাবান ইউনিয়ন যুবলীগ নেতা খোকন ও রেজওয়ান ব্যবসা প্রতিষ্ঠান থেকে বাড়ি যাওয়ার পথে দুর্বৃত্তদের হামলার শিকার হন। ইশতিয়াক হোসেন, মোহনা সংবাদ।
ডাক বিভাগের digital financial service Nagad mobile phone operator Grameenphone limited গ্রাহকদের জন্য সর্বাধুনিক প্রযুক্তি সুবিধা ব্যবহার করে আর্থিক অন্তর্ভুক্তির আনুষ্ঠানিক প্রক্রিয়া শুরু করেছে। এর মাধ্যমে গ্রামীণফোনের সাড়ে সাত কোটি গ্রাহক চাইলেই খুব সহজে নগদের সেবা নিতে পারবেন।
করতে চাই একযোগে একসাথে সব হবে বাংলা। দেওয়ার পরে অনেক ভালো লেগেছে, ফেস করে তারপরে করেছেন এবং এখন মানুষ এই সুযোগ পাচ্ছে।
নগদ ও গ্রামীণফোন লিমিটেডের মধ্যে এ বিষয়ে চুক্তি স্বাক্ষরিত হয়েছে। ভার্চুয়াল এ অনুষ্ঠান উদ্বোধন করেন ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী মোস্তফা জব্বার। অনুষ্ঠানে মন্ত্রণালয়ের সচিব আফজাল হোসেন, বিটিআরসি চেয়ারম্যান শ্যাম সুন্দর শিকদার, ডাক বিভাগের মহাপরিচালক মোহাম্মদ সিরাজউদ্দিন, নগদের ব্যবস্থাপনা পরিচালক তানভীর এ মিশুক ও গ্রামীণফোনের প্রধান নির্বাহী কর্মকর্তা ইয়াসির আজমান অংশ নেন।
ঘটনা হবে গ্রিনিচ এটা চলে আসবে। আজকে করতে চাই একযোগে একসাথে সব হবে বাংলা।
এখন থেকে গ্রাহকরা তাদের মোবাইল ফোন থেকে স্টার এক ছয় সাত হ্যাশ ডায়াল করে পিন সেট করলেই নগদের গ্রাহক হয়ে যেতে পারবেন।
দেওয়ার পরে ওনার কাছে অনেক ভালো লেগেছে, ফেস করে তারপরে করেছেন এবং এখন মানুষ এই সুযোগ সুবিধা পাচ্ছে।
অ্যাকাউন্ট খোলার চব্বিশ ঘন্টার মধ্যে ন্যূনতম পাঁচশো টাকা ক্যাশ ইন করে গ্রাহকরা নিতে পারেন লাখপতি হওয়ার সুযোগ।
আমি তানভীর মুন্সিগঞ্জ ঘটনা হবে গ্রিনিচ অ্যাকর্ড থেকে এটা চলে আসবে।
আজকেই কিছুক্ষণ পরে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে যাব।
ফুটবল ইংলিশ প্রিমিয়ার লিগে রাত দুটোয় শেফিল্ড ইউনাইটেডের বিপক্ষে মাঠে নামে ম্যানচেস্টার ইউনাইটেড। আগের ম্যাচে ওয়ারে ভলিবল। বঙ্গবন্ধু বিজয় দিবস ভলিবল প্রতিযোগিতায় পুরুষ বিভাগে বাংলাদেশ নৌবাহিনী ও নারী বিভাগে আনসার ভিডিপি চ্যাম্পিয়ন হয়েছে। বিকেলে ভলিবল স্টেডিয়ামে ফাইনাল খেলায় বিদ্যুৎ উন্নয়ন বোর্ডকে তিন দুই সেট ব্যবধানে হারায় নৌবাহিনী, আর পুলিশকে সমান সেটে হারিয়ে চ্যাম্পিয়ন হয় আনসার দল। প্রতিযোগিতা শেষে বিজয়ী দলের মধ্যে পুরস্কার বিতরণ করেন তথ্য সচিব খাজা মিয়া। প্রাইজ মানি হিসেবে চ্যাম্পিয়ন দল পাঁচ লাখ ও রানার আপ দল পেয়েছে তিন লাখ টাকা। প্রতিযোগিতায় নয়টি পুরুষ দল ও তিনটি নারী দল অংশগ্রহণ করে। শেষ করব মোহনা সংবাদ, যাবার আগে শিরোনামগুলো আরও একবার। ঢাকা দিল্লি সম্পর্ক যেভাবে এগিয়েছে তা অবিস্মরণীয় বললেন শেখ হাসিনা। দুদেশ একসঙ্গে করোনার টিকা পাবে ঘোষণা মোদির। বাংলাদেশ ভারত সাতটি সমঝোতা স্মারক ও প্রোটোকল সই, সীমান্ত হত্যা বন্ধে অঙ্গীকার মিলেছে জানালেন পররাষ্ট্রমন্ত্রী। পানির সুষম বন্টনে গুরুত্ব। দেশে করোনায় আরও ছত্রিশ জনের মৃত্যু, বিশ্বে আক্রান্ত সাত কোটি চুয়াত্তর লাখ ছাড়ালো। শীতের সঙ্গে পাল্লা দিয়ে বাড়ছে ঠান্ডাজনিত রোগ। এবং জিডিপি প্রবৃদ্ধি প্রাক্কলনে করোনার প্রভাব বিবেচিত হয়নি দাবি সিপিডির। পোশাক শিল্প মালিকরা প্রণোদনা পেলেও বঞ্চিত শ্রমিকরা, বলছে টিআইবি।
এই ছিল মোহনা সংবাদের পরের সংবাদ রাত বারোটায়। এছাড়া মোহনার সবশেষ খবর জানতে ভিজিট করুন W W W dot Mohona dot TV. সংবাদ দেখতে পারেন FACEBOOK ও YOUTUBE এ। এতক্ষণ সঙ্গে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।